ডিজি কে বলেছি সামসিং কে বলেছিং কে বলেছি এমনকি আমি আমাদের রাজীব কুমারকে কে জানিয়েছি তুলে না হোক মানে বোলপুরের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে তারপরে রাত্রি বারোটার সময় ও যেসব জায়গাতে আড্ডা করে সেগুলো শুনলে অবাক হয়ে যাবে

আর চিন্তায় কিচ্ছু ছিল না বলব রাজনৈতিক ভাবে কোনো ইন্ধন রয়েছে বলে মনে করেন না না কোন ইন্ধন নেই আমরা দেখছি রাজনৈতিক ভাবে কোনো ইন্ধন থাকা উচিত না থাকবেও না